Good morning friends, PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome. তো এখন আছি আমার বাবার বাড়িতে। আমি দু মাস পরে বাবার বাড়িতে এসেছি। তো একদিন হয়ে গেছে এসেছি, তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি, হুম তো শুটই করা হয়নি, কারণ আমার খুব শরীর খারাপ, জ্বর, ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা, এরকম আমার কি অবস্থাটা দেখেছো, কি অবস্থা। আর সোনাই দেখো ফোন দেখবে বলে কাঁদছে। সোনাইকে একটু ফোন দেবো, মা তো রান্না বান্না করছে, মা রান্না করছে মনে হয়। আচ্ছা রান্না হয়ে যাক তারপর সব দেখাবো। আমি তো ঘুমিয়ে উঠলাম কিছুক্ষণ আগে, এখন বাজে নটা, আমার দশটা, নটার সময় ঘুমতে উঠেছি। তো মা রান্না বসিয়ে দিয়েছে, কী রান্না করছে পরে দেখাবো, ঠিক আছে? আমি আজকেই বাড়ি চলে যাবো। তাও আমি মেখে দিই ভালো করে। মুসুরির ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, হ্যাঁ ব্যাটপুকুর ভাজা, এখানে ভেন্ডির ঝাল। আচ্ছা এটা হচ্ছে, এটা কি মাছ, যা চারাবো না না বাটা, যাই হোক হবে। এটা ঝাল, এটা হচ্ছে খাসির মাংস, দই মিষ্টি, পুকুরতে ধরা মাছ। দেখো আমাদের লেবু গাছ, মালটা লেবু, দেখবে ফল হয়েছে। ভিতরে ঢুকে যাবে ভাই। ওই দেখো লেবু হয়েছে, ওই দেখো কত লেবু হয়েছে, দেখাচ্ছি চলো। হ্যাঁ লেবুর সাইজগুলো না ভীষণ বড় বড় হয়েছে। বাবা কতগুলো নিয়ে গেছিল। এটা আবার গেট। হ্যাঁ এটা ড্রাগনের জমি, এই যে ড্রাগনের ফুল ধরেছে। হ্যাঁ এটা হচ্ছে দেখো লেবু। উফ আমাদের বাড়ি জমিতে সর্বতি লেবু হয়েছে। এই দেখো কত লেবু এটা গাছে। আর এর মধ্যে আবার গোলাপের জমি আছে, মানে গোলাপ আছে। কোথা থেকে গেছো? দেখেছো জমিটা? ও দেখো আমার মা, এই দেখো আমার ভাই গোলাপ কেটে রেখেছে। এর মধ্যে না আপেল গাছও আছে। ওমা এটা কি আপেল গাছ? কোনটা তোমার ওখানে? এই গাছটা সব থেকে বেশি লেবু হয়েছে। এরকম পড়ে আছে, পড়ে আছে না কত। ওয়াও গাছটা কত লেবু। আর ওইটা আপেল গাছ, ওই যে মায়ের কাছে। লেবুটা তুলেছিস?
পচা।
পচা না, একটু খারাপ হয়েছে।
ফেলে দেবো?
না রেখে আসো, যেখানে ছিল সেখানে রেখে আসো, ব্যাগের মধ্যে রেখে আসো। আর একটাও তুলো না বাবা, অনেক নিয়ে গেছিল বাড়িতে। আর নিয়ে আর আর না।
অনেক ফুল না, ফুল তুলবো না।
দেখো জমিতে ঢুকে বেরোতে পারছি না। বাবা কি কাটা, গাছগুলো মরে গেছে, ড্রাগন গাছগুলো। আর পাতি লেবু গাছ মা তুলছে। ও মা, এই গাছটা তো লেবু আছে, ও পড়ে, ও
কি বড় বড় লেবু সব তুলে নিয়ে গেছে।
অন্য কেউ তুলে নিয়ে গেছে।
আমার মনে হয় তোর
এই একটা লেবু।
ওই দেখি,
ও কচি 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 না না না
না, তোলো তোলো। না না,
ও দিদির হাতে আছে, তোলো।
সব লেবুগুলো তুলে নিয়ে
ওই গাছটাও আছে এখন ছোট ছোট।
এই এই এইরকম বড় বড় লেবু, এইরকম বড় বড় এই শরবতের মতো লেবু একদম ভর্তি ছিল।
দেখো ফুল গাছ আছে।
চল আবার একটা অন্য গোলাপ জমিতে যাবো।
ওই যে গোলাপ গাছ,
এই গোলাপ না, একটা রঙিন গাছ আছে ওই সাইডে, ওখানে রাস্তার ধারে।
ওই যে এই
হ্যাঁ ওখানে একটা বাদাম গাছ।
এটা
এই এটা হচ্ছে রাজদিমা আমাদের পটল জমি।
এটা
এই যে এটা, এটা
পটল কই?
ওই পটল হয়েছে।
এই একটা পটল জমিতে
হ্যাঁ হ্যাঁ
পটলের দাম আছে,
একটা বেগুন হয়ে গেল।
হ্যাঁ, চলো চলো চলো।
এটা বেগুন গাছ,
হ্যাঁ তাড়াতাড়ি হাঁটো।
এই যে পটল গাছ।
হ্যাঁ আর এপাশে এটা ঝিঙে গাছে, দেখো ঝিঙে গাছে, ওই যে ঝিঙে হয়েছে।
বড় বড় করে রাখবে।
হুম হুম মামা নিয়ে যাচ্ছে।
ওটাকে
এই তো ফুল গাছে কি অবস্থা দেখ,
ফুল কাটাই গে
কালারিং ফুল।
আবার ঘাস কি ঘাস
হ্যাঁ বাবা আমার শুনে কাজ করে। তুইও কাজ করছিস, ঘাস তুলে দিচ্ছিস? গাছই তুলে দেয়। এই যে আমার বাবাদের তাল গাছ, যে তাল দিয়ে ফুলই বানিয়েছি। ওই যে পাকা রাস্তা, মোটরসাইকেল আছে, আর এই যে জমি। আর আমি আছি এখানে বসে, ব্যাগে করে ফুল নিয়ে যাচ্ছে, লেবু। এটাই হচ্ছে আমাদের গ্রামের জীবন। ভাই এসেছিলো বলে মা একটু আসলো, আমরা একটু ঘুরতে আসলাম। ভাইয়ের হাতে হাতে মা একটু সাহায্য করে দিল। ওই যে ভাই নিয়ে যাচ্ছে ফুল, ছেলে দৌড়াচ্ছে, মা যাচ্ছে। চলো এখন আমরা বাড়িতে যাবো, ভিডিওটা বড় করবো না।
কি দারুণ লাগছে দেখো বিকেলে পরিবেশটাকে দেখো। ওখানে স্প্রে করছে জমিতে, কেউ ফুল কাটছে ওখানে, মাদের কাটা হয়ে গেছে যেসব মাদের জমি, কত ভালো লাগে না দেখতে। এ দেখো রকেট গেছে, আকাশটা দেখো শরতের মেঘ, ওয়াও, সূর্যটা অস্ত চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আজকে পর্যন্ত।